প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি রতন তালুকদার লাইভ নিউ ইয়র্ক থেকে। আজকের বিষয়টি পুশইন। ভারত থেকে বাংলাদেশিদেরকে ধরে ধরে পুশ ইন করা হচ্ছে বাংলাদেশে। আজই বাংলাদেশ সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ সাহেব তিনি নিজে বলেছেন যে ব্যাপকভাবে পুশইন হচ্ছে, কোনো অবস্থাতেই সামলানো যাচ্ছে না। সবচেয়ে বড় কথা, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণেই যে এই বিষয়ে ভারত থেকে যাদেরকে দেয়া হচ্ছে আজ পর্যন্ত, এখন পর্যন্ত যে প্রাপ্ত খবর যেটা জানা যায় সেটা প্রায় 1300-র মতো বাংলাদেশে পুশইন করা হয়েছে। এদিকে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি বলছেন 30,000 প্রায় আসামে বাংলাদেশি, তাদেরকে তিনি ব্যাক করাবেন, অ্যাজ ওয়েল অ্যাজ মেঘালয় রাজ্যে। তাছাড়া মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরাতেও বাংলাদেশিদের অবস্থা ভয়াবহ খারাপ। পশ্চিমবঙ্গে একটু সহনশীল, কারণটা হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় অনেকটাই বাংলাদেশিদের ব্যাপারে সহনশীলতার কারণে, আর যেহেতু পশ্চিমবঙ্গ বাঙালি অধ্যুষিত এবং দুই বাংলায় আমাদের একই রকম ভাষা সংস্কৃতি, সেই কারণে হয়তো পশ্চিমবঙ্গে একটু সহনশীল। কিন্তু এই বিষয়টি অত্যন্ত ব্যাপক আকার ধারণ করেছে। সরকার বিভিন্নভাবে চেষ্টা করছে বললেও ভুল হবে, সরকার যে আফসোস করছেন, যে হায়ুতাস করছেন সেটা নয়। সরকারকে ডিপ্লোম্যাটিক চ্যানেলে সরকার টু সরকার কথা বলতে হবে। ভারতে বাংলাদেশি নেই, পুশইন হচ্ছে, এসব আজগবি, এই সমস্ত কথাবার্তা এর আগের সরকারগুলো বলেছে। সবসময় বাস্তবতাকে ইগনোর করা হয়েছে। শেখ হাসিনার আমলে 16 বছর একই কাজ করা হয়েছে। এর আগে বিএনপি, এর আগে জাতীয় পার্টি একই কাজ করেছে। তারা কখনোই সেটা বিশ্বাস করেনি বা সেটা স্বীকার করতে রাজি হয়নি। ধরা যাক আমরা তো দেশের বাইরে, আমাদের দেশ থেকে লোকজন, আমরা 2 কোটি লোক পৃথিবীর বিভিন্ন দেশে, আমাদের দেশ থেকে লোক বেরিয়ে যাচ্ছে, সত্য কথা। যারা বিত্তশালী, যাদের অনেক পয়সা, যারা ইউরোপ, আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া সেই সমস্ত জায়গায় গিয়েছেন বা মধ্যপ্রাচ্যে, তারা তাদের পয়সা খরচ করে গিয়েছেন। কিন্তু সাধারণ মানুষের মাঝে আমাদের দেশে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি যুবক বেকার। সেই বেকার যুবক যারা ওই দূর দেশে যেতে পারে না, তারা কি আমাদের প্রতিবেশী দেশে যেতে পারে না? কোর্স যেতে পারে এবং যাচ্ছে। ও তারাও জানে যে দেশে তারা বেকার, ভারতে গেলে পরে সেখানে তারা কাজ করতে পারে। ভারতে বিভিন্ন ধরনের কাজ, আপনার নির্মাণ শ্রমিক থেকে শুরু করে ট্যাক্সি চালক, গার্মেন্টস, এমনকি ফুটপাতের দোকানগুলিতেও বাংলাদেশিদেরকে দেখা যায়। আমি একাধিকবার ভারতে গিয়েছি, আমি জানি, আমি নিজেও আগ্রহ নিয়ে এই সমস্ত লোকজনের সঙ্গে, যেহেতু বাংলাদেশি, তাদের সঙ্গে কথা বলেছি। তাদের দেশ থেকে ভারতে যাওয়া কি অন্যায় কাজ? আমরা যদি আমেরিকা আসতে, যে কেউ যে কোনো দেশে যেতে পারে। অনেকে টাকা আছে, সে আমেরিকা যায়, অস্ট্রেলিয়া যায়। ওরা গরিব মানুষ কি করবে? ওদের মাঝে অনেক লোক আছে যারা অল্প শিক্ষিত, অর্ধশিক্ষিত, বা কেউ কেউ স্কুলেই হয়তো কখনো যায় নাই। এমনও লোক আছে যারা নাকি মিডল ইস্টে যাওয়ার জন্য দালাল চক্রের হাতে পড়ে বাড়ি জমি বিক্রি করে সব পয়সা ধ্বংস করে শেষ পর্যন্ত তারা ভারতে এসেছে, যেতেই পারে। কিন্তু আর আরেকটি সুবিধা হলো সেটা যে ভারতে গেলে অন্তত ভারতের 1 টাকা বাংলাদেশে আসলে তো 1.5 টাকা 1.75 টাকা হয়। তারপরেও যে চোরাচালান, ছোটখাটো চোরাচালানের কথাও যদি আমরা বলি, এই সমস্ত লোকজন ধরেন সে যখন দেশে বেড়াতে আসবে, ঈদে হোক, পূজায় হোক, যে কোনো কারণে হোক, যখন আসবে তখন সেখান থেকে যে সমস্ত জিনিসপত্র কিনে নিয়ে আসবে এগুলো বাংলাদেশে প্রায় দ্বিগুণ। তো এই সমস্ত বিভিন্ন জিনিসের জন্য যে ভারতের লোকজন যাওয়ার তো কোনো নিষেধ না, যেতেই পারে। ভারতের সাথে আমাদের সুসম্পর্ক ছিল, ইদানিং ভারতের সঙ্গে যতই খারাপ সম্পর্ক হোক বা ভারত বিরোধিতা আমাদের দেশে যে পরিমাণ বাইরে ইউটিউবাররা বসে বসে চিৎকার করছে, এই ফ্রান্সে বসে একজন ভদ্রলোক সারাদিন মানে দেশের যুব সমাজ, ছাত্র সমাজ, তরুণ সমাজ সকলকে বিভ্রান্ত করছে, গুজব, আজগবি কাহিনী, মন গড়া কাহিনী বানিয়ে অ্যান্টি ভারত সেন্টিমেন্ট গ্রো করার চেষ্টা করছে বাংলাদেশে, এবং এটা হচ্ছে, এবং এর পরিণতি শেষ পর্যন্ত কি বলা খুব মুশকিল। নো ডাউট ইউনূস সরকার ক্ষমতা নেওয়ার পর ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক প্রায় তলানিতে। ব্যবসা বাণিজ্য চলছে, যেগুলি আগের থেকে চুক্তিবদ্ধ ছিল সেগুলি হচ্ছে, আদারওয়াইজ বিভিন্ন ব্যবসা বাণিজ্য খুব মন্দা, জানেন, আমদানি রপ্তানি এখন পর্যন্ত বন্ধ। ইউনূস সাহেব নিজেও উস্কানিমূলক কথা বলছেন, বিভিন্ন সময় সেভেন সিস্টার নিয়ে কথা বলছেন, ভারতের বিভিন্ন ইস্যু নিয়ে তিনি কথা বলছেন, উনি যত বলে তার চেয়ে বেশি বলে উনার পরিষদ দল। তো এই কারণেই ভারতের সাথে সম্পর্কটা বাংলাদেশের এখন ভালো নয়, এটা স্বীকার করতে হবে। আর সবচেয়ে জনগুরুত্বপূর্ণ বিষয় যেটা, রাষ্ট্র জনগণের নিরাপত্তা দিবে, জনগণের বাইরে থাকুক আর ভিতরে থাকুক, জনগণকে তার অধিকার সংরক্ষণের জন্য সরকার সবসময় সচেতন থাকবে। আজকে যারা ভারত থেকে ওই যে যেভাবে ওরা মানবেতর জীবনযাপন করছে, অনেকেই যাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে বাংলাদেশে, ওদেরকে নো ম্যান ল্যান্ডে ওদেরকে এনে ওইখানে তারা দিনের পর দিন অপেক্ষা করছে কখন বাংলাদেশ সরকার তাদেরকে রিকগনাইজ করবে, তারপর তারা ঘরে যাবে। এরকম বহুত কাহিনী ঢাকার কাগজে খুললে প্রায় প্রতিদিন পাওয়া যাচ্ছে। এবং বিশেষ করে সীমান্ত শহরগুলিতে আপনারা জানেন বাংলাদেশের সঙ্গে প্রায় 4000 কিলোমিটারের উপর যে স্থল সীমান্ত, সেই সীমান্ত দিয়ে অহরহ আগে মানুষজন গেছে, ভারতের সাথে সুসম্পর্ক ছিল তো যেতেই পারে। সেটা আগেই বলছি যে অ্যাটলিস্ট ভারতে গিয়ে তারা কাজ করতে পারছে। আমি নিজে বিভিন্ন জায়গাতে এবং আসামেও আমি দেখেছি, আমি আসাম গিয়েছি, গুয়াহাটি গিয়েছি, আমি আসামেও দেখেছি যত নির্মাণ শ্রমিক এবং দোকান, শাক সবজির দোকান থেকে শুরু করে ফুটপাতের দোকান, সর্বত্র বাংলাদেশিরা। তো ওটা আমাদের অস্বীকার করতে অসুবিধা কি? ওদের কাছ থেকে তো আমরা রেমিটেন্স পাচ্ছি, ওরা তো রেমিটেন্স বাংলাদেশে পাঠাচ্ছে, ওদের রেমিটেন্সটা হইতে পারে ওদের পয়সাটা ব্যাংকের থ্রুতে আসে না, সেটা সরকারিভাবে গোনায় ধরা হয় না, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ পরিবার তো বেঁচে আছে। এই যে আজকে আমরা বাংলাদেশে বলি যে বাংলাদেশে মানুষ খেতে পারছে, পড়তে পারছে, এটা শুধু সরকারেরই অবদান। আর এই সমস্ত লোকজন যারা দেশের বাইরে থাকে, বিশেষ করে ভারতে যে সমস্ত লোকজন গেছে বিশাল, আমার তো মনে হয় যে আমরা এমনি 2 কোটি লোক বাইরে, এমনও তো হইতে পারে যে ভারতে বাংলাদেশের কত লোকজন আছে সেটার তো কোনো পরিসংখ্যান নেই, কোনো হিসাব নেই। সেই জিনিসটা তো হিসাবের বাইরে, কারণ এরা অধিকাংশই অনুপ্রবেশকারী, তারা লিগ্যাল প্রসেসে যায় নাই। তারপর আসুন আপনার রোহিঙ্গা প্রসঙ্গে। আপনার রোহিঙ্গারা ভারতকে এক ধরনের ট্রানজিট হিসাবে ইউজ করে। তারা রোহিঙ্গারা কোত্থেকে আসছে? মায়ানমার থেকে। আমরা কি করলাম? 12 লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দিলাম। এই রোহিঙ্গারা পৃথিবীর অন্যত্র যাওয়ার জন্য সারা ভারতের উপর দিয়ে তারা ট্রানজিট হিসাবে পাকিস্তান, ইরান হয়ে তারা মিডল ইস্টে যায়। আপনারা জানেন কদিন পর পরে দেখি সৌদি আরব থেকে রোহিঙ্গাদেরকে ধরে জাল পাসপোর্ট সহ ওদেরকে ধরার পরে ওদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়। তো এই অবস্থা তো এমনকি ভারত সরকারও সবসময় বলে যে সর্বত্র রোহিঙ্গাদের অবস্থান, ভারতেও বিভিন্ন শহরেও ওরাও কাজ করতেছে। তো অন্য একটি বিষয় আপনাদেরকে বলতে চাই যে ভারতে যারা শ্রমিক, আমি কিন্তু আজ পর্যন্ত শুনিনি ভারতে বাংলাদেশের যে শ্রমিকরা কাজ করে, আমি মনে করি ওদের অনেক সুনাম আছে। আজ পর্যন্ত আমি কখনোই শুনিনি যে ওরা ওখানে গিয়ে চুরি ডাকাতি করছে, মার্ডার করছে, তা করেনি। কিছু কিছু অভিযোগ যেটা পাওয়া যায় পশ্চিমবঙ্গের সীমান্তে যে জঙ্গি বলে, ভাই জঙ্গির সংখ্যা কত, কত পার্সেন্ট লোক খারাপ হইতে পারে? 2, 3, 5% লোক। এই কারণে এটা খুব দুঃখজনক যে ইসলাম ফোবিয়া সারা পৃথিবীতেই খুব পপুলার, এখন এটা স্লোগানের মতো হয়ে গেছে। কিন্তু ইসলাম ফোবিয়া কতজন লোক, 100 জন মুসলিমের মধ্যে কতজন লোক সন্ত্রাসী আর খারাপ হইতে পারে? বড় জোর 5%। আমি খুব বেশি ধরলাম 5 ধরলাম, 5 না 7 ধরলাম। তার বাকিরাই ব্লেম নিবে কেন যে সন্ত্রাসীর ব্লেম? এগুলিও তো আলোচনায় আসা দরকার। এগুলির জন্য এতগুলি মুসলিম দেশ, তারা তো এগুলি বিষয়কে আলোচনায় আনতে পারে, আলোচনা আনা অবশ্যই প্রয়োজন। এই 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 বিষয়গুলির জন্য অন্যরাও তো বিব্রত বোধ করে। অনেক যারা ভালো মানুষ তারা ব্লেম পাচ্ছে মাত্র 3% 5% লোকের অপকর্মের জন্য। তো প্রিয় দর্শক, তো বলছিলাম যে ভারত থেকে পোর্শন এদিকে 30,000-এর কথা যেটা আসামের মুখ্যমন্ত্রী বলছেন, তিনি কিন্তু আরেকটি বিষয় খুব তীক্ষ্ণভাবে বলছেন যে এই 30,000-ই নয়, এর চেয়ে বেশিও হতে পারে এবং আমরা সবগুলোকে ধরে ধরে বাংলাদেশে পাঠাবো। কারণ ওইদিকে সিলেটের সঙ্গে করিমগঞ্জ দিয়ে বা বিয়ানীবাজারের সাথে সিলেটের ওইদিকে বিশাল বর্ডার রয়েছে আসামের, ওইদিকে প্রচুর লোকজন আসা যাওয়া করে সবসময়। তো এই বিষয়গুলি ইভেন মেঘালয় রাজ্য নিয়েও কথা বলা যেতে পারে। তো আমার ধারণা, আগেই বলছি যে সরকার two Sarkar, government to government, diplomatic চ্যানেলে কূটনৈতিকভাবে এই সমস্যার সমাধান করা উচিত। বাংলাদেশ বলবে না ওরা আমাদের লোক না, আমাদের লোক কি না, এটা যাচাই করা সবচেয়ে ইজি কাজ হলো আমার ল্যাঙ্গুয়েজ, আমার ভাষা দিয়ে। ভাষা, সংস্কৃতি, ধর্ম, ওই দিয়েই তো মানুষ জাজ করা যেতে পারে। পশ্চিমবঙ্গের বাঙালিরা আছে, আমরা তো পশ্চিমবঙ্গের বাঙালির চেয়ে কিন্তু আমাদের বাঙালিদের বিস্তর ফারাক, ভাষায় ফারাক আছে, তাদের বেশভূষায় ফারাক, যেই হোক, হিন্দু হোক মুসলিম হোক। বাংলাদেশের মানুষে যেভাবে কথা বলে পশ্চিমবঙ্গের মানুষের কথার ব্যতিক্রম। আইডেন্টিফাই করার জন্য এটাই সবচেয়ে বড় ইস্যু এবং ওটা করা যাইতে পারে। যেমন আসামে যারা আছে, আসামে অসমিয়া, আসামে কিন্তু সিলেটি, আসামে একটু কঠিন এই কারণে যে আসামিজ ল্যাঙ্গুয়েজের সঙ্গে সিলেটের একটা বিশাল মিল। আর আসামে যারা বাঙালি তাদের সঙ্গেও ময়মনসিংহ এবং সিলেটের মানুষের যে ভাষা সেটা কিন্তু এখনো রয়ে গেছে। তারপরেও আমি মনে করি বাংলাদেশিকে আইডেন্টিফাই করা, শনাক্ত করার জন্য ভাষা একটা বড় ইস্যু হইতে পারে। সেই বাস্তবতাকে স্বীকার করে সেই বাস্তবতার নিরিখে সরকারকে পদক্ষেপ নিতে হবে। না হয় এই হাজার হাজার লক্ষ লক্ষ সাধারণ মানুষ, ওরা গরিব, ওরা নিম্ন মধ্যবিত্ত, ওদেরকে বাঁচানো প্রয়োজন। ওরা খুব মানবেতর জীবন যাপন করছে। সেই জিনিসটা আমি ভারত সরকারের প্রতিনিধিদেরকে, ভারত সরকারকেও বলবো যে সরকারের সাথে আপনাদের সরকারের প্রতিশোধ হইতে পারে, সেটা যে কোনো ধরনের হইতে পারে, কিন্তু এই সাধারণ মানুষগুলো যেন সাফার না করে সেটার জন্য একটু সহানুভূতিশীল হওয়া উচিত। ভারত তো বিভিন্ন কারণে সহানুভূতিশীল হয়, অন্তত এই লোকগুলির জন্য ভারতের সহানুভূতিশীল হওয়া উচিত বলে মনে করি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আবার কথা বলবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।